খলদেসিয়া জ্যোতিকর আমরা মাঝে ছিলেন তখন আমরা ওনার দিকে চেয়েছিলাম তাই যখন আমাদের ছেড়ে চলে গেছে তখন আমাদের সকল আপনারা দায়িত্ব নিয়ে গেছেন যে ওনার যে স্বপ্ন গণতান্ত্রিক সফরন বাংলাদেশ এই এই স্বপ্নটা যেন সঠিকভাবে বাস্তবায়ন হয় এবং এই স্বপ্নটা বাস্তবায়নের কারক এবং বাহক এখন উনার সুপুত্র জনাব তারেক রহমান সকলের দায়িত্ব কর্তব্য যারাই জাতীয়তাবাদী চেতনা ধারণ করে সকলের দায়িত্ব এবং রহমানের সাথে ছায়ার মতো লেগে থাকা। থাকা সকল হাত শক্তিশালী করা যেন বেগম খালেদা জিয়ার স্বপ্ন সঠিকভাবে পূরণ হয় সামনে একটা নির্বাচন এই নির্বাচনে জনগণের বেগম খালেদা জিয়ার জন্য ভালোবাসা এটা কোন প্রভাব ফেলবে না এটা আমি বিশ্বাস করি না বিশাল প্রভাব ফেলবে আমি মনে করি জনগণের তার জন্য যে ভালোবাসা জনগণ দুঃখ থেকে তার জন্য যে দোয়া করছে সেটা আগামী নির্বাচনে প্রতিফলিত হবে কিন্তু সেটা যেন কোনো ষড়যন্ত্র নষ্ট করে দিতে না পারে তার জন্য সকলকে আমি তো একভাবে বলবো বিশ কোটি বাংলাদেশের জনগণকে জনাব তারেক রহমানের পাশে থাকতে হবে তার সাথে থাকতে হবে তার হাত শক্তিশালী করতে হবে এইটা আমি মনে করি আর এখন রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক অ্যানাউন্স করা হয়েছে আর আমরা দলীয়ভাবে সাত দিনের শোক আমরা অ্যানাউন্স করেছি সাত দিনে শোক যাবে না তবে আগামীকাল জানা যায় পুরো বাংলাদেশ চেয়ে থাকবে সকলে আমরা একসাথে দোয়া করবো দোয়া বেগম খালেদা জিয়ার রোহেম আকবরাত বেগম খালেদা জিয়ার জন্য ওনার পরিবারের জন্য সবচেয়ে বেশি উনার যে সবচেয়ে বড় স্বপ্ন আমাদের স্বাধীন সফর সার্বভৌম বাংলাদেশের জন্য এটাই আমাদের একমাত্র দায়িত্ব থাকবে